আল্লাহর সৃষ্টি মহান, কত নিখুঁতভাবে আল্লাহ পৃথিবীটাকে সৃষ্টি করেছেন। সূর্য, আলো, বাতাস, ছন্দ, ভাবতে গেলে মানে গা মানে শিংড়ে ওঠে। কত সুন্দর। আজকের দিনে কেউ পৃথিবীর আলো দেখেছে, আজকের দিনে কেউ পৃথিবী থেকে চলে গেছে। কে বলতে পারে কার মৃত্যু কখন কার দুয়ারে আসে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন, আমিন। আজকের দিনটা মাশাআল্লাহ অনেক ভালো লাগছে, কিন্তু সকালবেলাতে না একটু গরম লাগছে। নদীর পানিটা অনেক কমে গেছে মাশাআল্লাহ। অনেক সুন্দর আবহাওয়া। অনেকেই হাঁটতে আসছে সকালবেলা, নদীর পাড় দিয়ে প্রকৃতি দেখছে আর হাঁটছে। অনেক সুন্দর জায়গা আলহামদুলিল্লাহ। আমাদের প্রত্যেকদিন কিছু কিছুদিন ধরেই ভোরবেলাতে উঠেই আমি এই আবহাওয়াটা দেখি, মাশাআল্লাহ আমার অনেক ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে এরকম আবহাওয়া দেখলে, সূর্যোদয় দেখলে কার না ভালো লাগে। এই তো গত রাত্রিতে বৃষ্টি হয়েছে, সুন্দর বৃষ্টি হয়েছে। এই তো আমার রান্নাঘরের চালটা অনেক সুন্দর। চুলাগুলো বসাবো, কিন্তু মানে মাটি নেই, ভালো মাটি নেই, মাটি কিনতে হবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কিন্তু সকালটা ভালোই কাটছিল। ভোরবেলা উঠে কাজ কাম করলাম, কিছু কাজ করলাম। নয়টার পাঁচের দিকে ফোন আসছে যে গ্রামের বাড়ি থেকে। কালকে বললাম না যে আমার শ্বশুর শাশুড়ি গিয়েছে, আপনারাও দেখেছেন ভিডিওতে যে তারা নানিকে দেখতে গেল। তো বলতে বলতেই আজকে নয়টা পাঁচের দিক মারা গেছে। আমি দশে, নয়টা দশে জানতে পারছি। তো এখনই যাবো। নিবিড়ের আব্বু গোসল টোসল করছে, আমিও গোসল করে নিলাম যে এখন যাব। মানে মনের দিক থেকে এটা অনেকটা খারাপ লাগছে। আমাদের বাড়িতে প্রায় ছয়টা বছর ছিল, বাড়িটা অনেক দেখে শুনে রাখতো তার ছেলে, ছেলের বউ। এখন বাড়িটা এমনি ফাঁকা পড়ে থাকবে সবসময়ের জন্য, কেউ থাকবে না। তো এখন যাবো। নিবিড়ের আব্বু গোসলটা সেরে নিলে ও খাওয়ালেই যাবো। নিবিড় আব্বুর শরীরটাও ভালো না, একবার যাইতে চাইলো, আবার একবার আমি বললাম যে থাকো, তোমার পায়ের অবস্থা খুবই খারাপ, যেও না। তো এখন যাবো, রওনা হবো আর একটু পরেই। আজ শুক্রবার, জুম্মার দিন, যখন নামাজ জুম্মার নামাজ পরেই বোধ হয় জানাজা হবে, যার জন্য সবাই গোসল করেই যাচ্ছিলাম। গেলে একটু ভালো হবে, ওইখানে যে আর গোসলের ঝামেলাটা থাকবে না, কারণ নানিকে আমাদের বাড়িতেই রাখা হয়েছে।
ফাইনালি আমরা বের হয়ে গেলাম। জুম্মার নামাজ পরেই জানাজা হবে। নিবিড় আব্বুর শরীরটা খুব খারাপ ছিল, বের হতে বের হতে একটু দেরি হয়ে গেল। আর পুরো বাড়িতে একা ফেলে রাখ রেখে আসতে হয়। আপা আসলো, তারপরে আপার কাছে চাবিটা দিয়ে তারপরে আসলাম। তো যেতে যেতে আমাদের মোটামুটি আমরা বাড়ির রাস্তায় চলে আসছি। তো আপনারা যদি স্কিপ না করে দেখেন তাহলে আজকের এই রাস্তার সাথে আমাদের যে গ্রামে পানি আসছে চাষের মাঠ দিয়ে আপনারা দেখতে পারবেন। এবং যেতে যেতে দেখাবো, আমার বাড়ির রাস্তা অবধি দেখাবো যে আমাদের যেতে যেতে কি পরে কবরস্থান, দাদিকে কোথায় মাটি দেওয়া হবে, আর কোথায় ঈদগাহ মাঠ দেখতে পারবেন। তো আজকে তেমন কিছু দেখালাম না, মনের দিক থেকে খুব একটা ভালো লাগছে না, খারাপ লাগছে, একটু টেনশনও হচ্ছে। নানি বাড়ি ছিল, পুরো ময়মুরব্বি বাসায় থাকলে না বাড়িটার খেয়াল থাকে। অনেকেই আছে যে ময়মুরব্বি বাড়িতে থাকলে মানে অনেকেই আছে না একা একাকিত্ব থাকতে চায়, শ্বশুর শাশুড়ির সাথে অনেকেই থাকে না, আছে এরকম আছে, চোখে দেখেছি আমি। শ্বশুর শাশুড়িকে অনেকেই পছন্দ করে না, এরকম অনেক অনেকেই দেখা যায়। আসলে যাই হোক, পৃথিবীতে বেঁচে থাকতে গেলে সবাইকে নিয়েই আসলে আমাদের থাকতে হবে, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু আমরা অনেকেই নিয়ম ভঙ্গ করে ফেলি, কেউ কাউকে দেখতে পারি না, সহ্য করতে পারি না, আমাদের সহ্য ক্ষমতা কম, কেমন জানি হয়ে গেছি আমরা। আসলে শ্বশুর শাশুড়িদেরও বুঝতে হবে যে আসলে আমার ছেলের বউ বা আমি তো একটা বউ না, আসলে তো আমি বাবা মাকে ছেড়ে এসে নতুন একটা পরিবেশে মানে তাকে মানিয়ে নিয়ে থাকতে হয়। একটা সময় সে থাকতে থাকতে সে মানিয়েও নিয়ে ফেলে। বাবা মাকে ছেড়ে এসে অন্য বাড়িতে এসে সবাইকে বাবা মা হিসেবে শ্বশুর শাশুড়িকে দেখে। তাদেরও বোঝা উচিত যে একটা মেয়ে সারা জীবনের জন্য আমার বাড়িতে আসছে, আমি যদি তাকে নিজের মেয়ের মতো না দেখি তাহলে কে দেখবে? আবার ছেলের বউকেও বুঝতে হবে, উভয়কেই বুঝতে হবে। কিন্তু সবসময়ের জন্য তাকে যদি সবসময় কথা শোনাতে থাকি বা অবহেলায় রাখি তাহলে আর কি হবে? মেয়েরা কিন্তু তেমন দেখতে পারে না, কারণ মেয়েরা তো শ্বশুরবাড়ি থাকে, হয়তো বছরে দুই একবার আসলো, মা অসুস্থ হলো বা ঈদ পরবে কোনো অনুষ্ঠান হলে দেখতে আসলো। তাছাড়া কিন্তু ওইভাবে মেয়েরা ওইভাবে দেখতে পারে না, সচরাচর মেয়েরা দেখতে পারে না বেশিরভাগ। ছেলের বউরাই কিন্তু সবসময় পাশে থাকে এবং ছেলের বউদের যদি সেই সম্মান, সেই ভালোবাসাটুকু দেওয়া যায়, একটা সময় দেখা যায় তারা কিন্তু আপন করে নেয়। তো আমাদের উভয়কেই বুঝতে হবে, সবাইকেই স্বাভাবিক ভাবেই নিতে হবে, তাহলেই না সবাই একসাথে থাকতে পারবো। তো মোটামুটি চলে আসছি, সামনেই আমাদের কবরস্থান পড়বে, হয়তো নানির কবর খুঁড়ছে, কবরটা রেডি করছে। এই তো চলে আসলাম আমাদের কবরস্থানে। এখানে অনেকেই শুয়ে আছে, নানিকে আর কিছুক্ষণের পরেই এখানে এসেই রাখতে হবে। পৃথিবীতে আসলে কেউ চিরজীবন বেঁচে থাকতে অমর হয়ে আসেনি, সবাইকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, একটা সময় আমাকেও যেতে হবে। আর এই এইটা যদি আমরা সবাই মনে রাখি না, সবার ভিতরে অপরাধ বোধটাও আর কাজ করবে না। কিন্তু কজন আর মনে রাখি, আমরা সব স্বার্থর জন্য পাগল হয়ে যাই, বেঁচে থাকার জন্য মরিয়া হয়ে যাই। আসলে পৃথিবীতে বেঁচে থাকার জন্য আমরা কেউ আসিনি, পরীক্ষার জন্যই সবাই আসছি। পরীক্ষা দেব, আমো যেটা করব সেটাই আসলে নিয়ে যাব। এইটা হচ্ছে ঈদগাহ মাঠ, এখানেই নানির জানাজাটা হবে। আসলে আমি তেমন ভালো করে দেখতে পাচ্ছি না, মোটরসাইকেলের উপর থেকেই আমি দেখাচ্ছি।
অর্ধেকটা আমরা সিএনজিতে আসছি, পরে মোটরসাইকেল আমাদের একটা ছিল বাজারের দিকে, তো সেটাতে করে আবার আসছি। তো ফাইনালি চলে আসলাম। এই তো নানিকে ধুয়ে দিয়ে একদম কাফনের কাপড় পরিয়ে সবাই কোরআন শরীফ পড়ছে তার চারপাশে। নানি সামনের ঘরটাতেই থাকতো। কতবার যে নানি আমাকে ডাকতো, আমাকে নানি না ময়না বলে ডাকতো। ময়না এদিকে আসো, দাদা ভাই এদিকে আসো, আমাকে এক গ্লাস পানি দিবা। আর আজকে শেষ হয়ে আছে, আর বলবে না, আমি আসলে আর বলবে না। আমি যখন এখানে কিছুদিনের জন্য থাকতাম তখন এত মানে ভালো লাগতো তার, যে তুমি আসছো আমার ভালো লাগছে, একা একাই থাকতে হবে। আর এখন দেখেন নানিটা চলে গেছে, পুরো বাড়িটা এখন খালি হয়ে গেছে, কেউ নাই। এই নানির জন্য সবাই আসতো, আর এখন নানি চলে যায়, পুরো বাড়িটা একদম খালি হয়ে গেছে, কেমন জানি ফাঁকা লাগছে। ফুল গাছে আর পানি দেওয়ার কেউ থাকবে না, কেউ দাদি আর কাউকেও বলবে না যে গাছগুলো মরে গেছে, তবে একটু পানি দাও, হয়তো গাছ থাকবেও না আর, কারণ বাড়িতে কে দেখাশোনা করবে। পুরো বাড়িটাই যেন কেমন ফাঁকা হয়ে আছে, সব গাছগুলো যেন তাকিয়ে আছে। ভালো লাগছে না, সবাই চলে গেছে, জানাজায় সবাই বের হয়ে গেছে। জোহর নামাজের সময় তো সবাই নামাজে আছে, যার জন্য এটুকু ভিডিও করতে পারলাম। সবার মধ্যে আসলে ভিডিও করা অনেক কঠিন হয়ে যায়। আমি তো পরের দিন ভিডিওটা দিচ্ছি, আজকে তো শনিবার, শনিবারের দিন আমি ভিডিও দিচ্ছি, এটা হচ্ছে শুক্রবার, গতকালকের ভিডিও সেটাই আপলোড করছি। গতকালকে তো আপলোড দিতেই পারিনি, সবাই আসছিল, বাড়িতে সবাই ছিল, যার জন্য আপলোড দিতে পারিনি। তো বিকালের দিকে নিবিড়ের আব্বুকে একটু লেবু চা দিলাম, কারণ ও সে যে খেয়ে আসছে তারপরে খাওয়াই হয়নি। আমি আবার এসে আবার গোসল দিয়েছি, কারণ এত ঘেমে গিয়েছিলাম, মানে কি আর বলবো। নানিকে নিয়ে যাওয়ার পরে বিকালের দিকে আবার গোসল করেই তো নিবিড়ের আব্বুকে একটু লেবু চা দিচ্ছি। ওর তো অবস্থা খুবই খারাপ, একটু ঠান্ডাও লেগেছে, তারপরে পায়ের অবস্থা তো খুবই খারাপ। দিনে দুবার চা দিই, ওকে লেবু চাই দিচ্ছি, যে ঘাটাও একটু শুকাবে। মানে ঘা বলতে পা যে জায়গাটা কেটে গেছে সেই জায়গাটা কেমন যেন হয়ে গেছে ঘা, মানে ওই কাটা জায়গাটা শুকাতে একটু দেরি হচ্ছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছে, তারপরেও যেন কেমন হয়ে গেছে। তো নানি আমি যে বিকালবেলা এখানে এসে বসতাম, বর্ষার পানিও আসছে, নানি এবার আর বর্ষার পানি ওইভাবে দেখতেই পারেনি। গত চার পাঁচ দিন আগে আমি এসে ঘুরে গেছি, নানিকে দেখে গেছি, তখন দেখলাম নানি মানে ওইভাবে হাঁটতে পারে না, কিন্তু বসে খেতে পারতো। আর আর নানি বলবে না যে ফ্রিজে একটু পানি রেখো, নানির জন্য আইসক্রিম কিনে রাখতাম, সেভেন আপ কিনে রাখতাম। আর কেউ বলবে না যে দাদা ভাই ময়না একটু ঠান্ডা পানি দাও, আমার গলাটা শুকিয়ে আসছে। নানি না দিনে অন্তত আমাকে দশ বার করে আমাকে কাছে ঠান্ডা পানি চাইতো, আমি দিতাম। অনেক সময় হয়তো তাই সে মনে করতো যে এতবার বলতাম তারপরেও নাসরিন একটু মানে ও মন খারাপ করে নাকি বারবার ওর কাছে পানি যাচ্ছি বিরক্ত হবে। তো এই তো ফ্রিজে সব কিছু আমি একদম এর আগেই আমি গুছিয়ে রেখে গিয়েছিলাম, সব গুঁড়ো মরিচ টরিচ সব কিছু ফ্রিজে ওইভাবে রেখে গিয়েছিলাম। আও মানে বাড়িতে সবাই যাওয়ার পরে ঘরটা একটু ঝাড়ু দিয়ে গেলাম, আর একটু পরেই বের হয়ে যাব আমি, মানে আর দশ পনেরো মিনিট পরেই চলে যাব। পুরো বাড়িটা কেমন যেন হয়ে গেছে, একদম ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে না আর কোনো কিছু। এখানে যেন একদমই থাকতে ইচ্ছে করছে না। আমার শাশুড়ি একটু বাইরে, মানে ওখানেই আছে, বাড়ির বাইরেই বসিয়ে রাখছে। আমার শাশুড়ির শরীরটা খুবই খারাপ, কি আর বলবো, কেমন যেন লাগছে সব কিছু, আর ভালো লাগছে না। তো একটা ডালিম তুলে নিয়ে যাই। নানিকে অনেক সময় এই ডালিমগুলো পেড়ে দিতাম, একদম কেমন জানি সাদা ডালিমগুলো নষ্ট হয়ে গেছে। মাঝে মধ্যে নানি ডালিমগুলো খেত, ছিলিয়ে দিলে সুন্দর করে খেত। তাই একটা নিয়ে যাব। এই তো বলতে বলতে রওনা হয়ে গেছি মাশাল্লাহ। আর একটু পরেই সন্ধ্যা নেমে যাবে। অলরেডি মাগরিবের আজান এখনও দেয়নি, প্রায় পাঁচ দশ মিনিট পরেই দেওয়া শুরু করবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন। কারণ আমরা না আসলে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না, কথায় আছে না। সেরকম বাড়িতে ময়মুরব্বি থাকলে হয়তো আমরা সেটা বেঁচে থাকা অবস্থায় বুঝতে পারি না, যখন কাছ থেকে চলে যাবে তখন হয়তো বুঝতে পারি যে আসলে সে কতটা জায়গা নিয়ে আমাদের এখানে ছিল, কতটা কাছে ছিল, আমাদের দেখে রাখতো, মাথার উপরে বটগাছের মতো ছায়া হয়ে থাকতো। যাই হোক, আমরা বাবা মা মুরব্বীদের দেখে রাখবো, সবাইকে ভালোবাসবো, যত্ন করব, অবহেলায় রাখবো না। আমরা যেটা করব না সেটাই একদিন পাবো, এটা পাবোই মাস্ট, কোনো মাফ নেই। আমি আপনার সাথে খারাপ আচরণ করব, একদিন আপনাকে কে মানে কারো না কারো দিক থেকে ওই আচরণটা আমি ফিরে পাবো। তখন হয়তো মনে পড়বে যে আমি হয়তো এরকম করেছিলাম, তখন এটা আমি পেয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।